আপনি আপনার জেলায় খোঁজ নেন, এখনো মামলার ব্যবসা চলছে। আপনি জেলাগুলোতে যান, আমাদের কাছে খবর আসে, একটা মামলা দেওয়া হয়, যেই মানুষটির ওই নির্দিষ্ট মামলায় কোনো সংশ্লিষ্টতা নেই, 200 জনকে আসামি করা হয়, এর মধ্যে যারা একদম নিরপরাধ তাদেরকে ফোন দিয়ে বলা হয় এখান থেকে নাম কাটবো, 5 লাখ টাকা নিয়ে আসেন।
তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি নিয়ে আলোচনার ঝড় উঠেছে তা হলো, নির্বাচনের আগে বাংলাদেশের কিছু বেসিক সমস্যা সমাধান করে নির্বাচন হওয়াটা শ্রেয় হবে। সেই অনেকগুলো সমস্যার মধ্যে প্রধান একটি হলো একেবারে প্রান্তিক পর্যায়ে সারা বাংলাদেশে চাঁদাবাজি। এই চাঁদাবাজি থেকে পরিত্রাণ চায় সাধারণ জনগণ, এই চাঁদাবাজি থেকে পরিত্রাণ চায় সর্বসাধারণ। দেশের সকল সাধারণ জনগণের একটাই স্লোগান হোক, সেটি হলো চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। তাই সারা বাংলাদেশে আগামীতে যারা চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার প্রতিশ্রুতি দিতে পারবে অথবা নির্বাচনের আগে সারা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করার একটি রোড ম্যাপ এবং পরিকল্পনা দিতে পারবে, তাদেরকেই পছন্দ করা দরকার আগামী ইলেকশন। প্রান্তিক আলোচনা আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিছু সামাজিক কর্মকাণ্ড করা যেতেই পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।